হ্যাঁ, স্যার আমার আবার ফাটাইছে, ওসি সাহেব ওসি সাহেব আমার কাছে বলছে ঠিক আছে চেষ্টা করবো না আপ্রান্ত।
জিডি করছেন? আপনার ছেলের নাম কি ছিল?
ছেলে না হলো আমার এই গ্রামের হলো আলামিন, আর আমার ছেলে কলেজ হলো আমিন উদ্দিন,
কোন কলেজে পড়াশোনা করতো?
টেকনিক্যালি
টেকনিক্যালে। কোন
পলিটেকনিক
এই যে পলিটেকনিক্যাল, এই যে
কোন টেকনিক্যাল? এই যে
পিটিআর
পিটিআর। এর বয়স আনুমানিক কত?
আনুমানিক এই বিশ আঠারো আঠারো প্লাস উনিশ।
আঠারো প্লাস,
এমনি কি সে মানে তার তো মোটরসাইকেল কিনে দিয়েছিলেন
মোটর সাতাশ তারিখে মোটর সাইকেল কিনে দিয়েছে স্যার।
এখন এইটা নিয়ে কি সে সকালবেলা বেরোতো স্কুলে যাওয়ার জন্যে, মানে এমনি কি দেরি করে ফিরতো বা এরকম?
না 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 না, ছেলে বৃষ্টিতে গাড়ি বের করি নেই, বৃষ্টিতে ছেলে বাড়ি বার করি নেই। আর ছেলে এক তারিখে ওই আমার নাতিন হয়েছে, নাতিনি আঠাশ তারিখে জন্মদিন, তা বলছে আব্বু আপনার শার্ট কিনে দিবানি আমি, আর ঠিক আছে দিও। আর আমি গেছি মেয়ে বাড়ি, আসছি ওটা আমারটা শার্ট কিনে দিয়েছে, ওটা মোবাইল প্যান্ট কিনেছে ছেলে, আমার নাতিনের জন্য একটা সেট কিনেছে, ওর মারে নিয়ে গেছে মোটর সাইকেলে করে বাজার টাজার করে নিয়ে আসছে। আমি মেয়ে বাড়িতে এসে আমার শার্ট গায়ে দিল, ওই ওই শার্ট গায়ে দিয়ে আমি অফিসে গেছি। আসে আবার তুই তো আমার ছেলে আড়াই আড়াই গেছে, ও শার্ট আর আমি পরিনি, মোটর সাইকেলটা থুই দিছি। আমার ছেলে না পর্যন্ত শার্ট আর পরবো না আর। ওই গাড়িটা ঘর রয়েছে মোটর সাইকেলটা, স্যারে দেখাইছে, স্যার দেখেন আমার
আসলে ওর যে ফ্রেন্ড সার্কেল সবার কাছে খোঁজা, মানে সবার সাথে কি খোঁজ করছিলেন যখন হারায় যায় সবাই?
ও সব মোবাইল। হ্যাঁ সব সময় আজকে সারাদিন বার খুঁজেছি, সকাল নটার সময় বেরিয়েছি, আজকে তিনটের সময় ছাদে উঠছিলাম আমি।
এমনি কি ছাদে ওঠেন নাই? মানে হ্যাঁ,
উঠে তো মনে করেন লুঙ্গি গামছা নাড়ছি, পানি ট্যাঙ্কি মেঙ্গি দেখছি, ওই ওর সাথে আমি যাইনি।
মানে ওই সাইডে তো আর যান নাই।
মেয়ে গানি গেছে গোড়া আমড়া উমিতে ঘুরে পিছন দিয়ে ঘুরে টুরে আইছি সব, ওই বাগানের ভিতর ঘুরেছি,
তো এখন যেদিন হারায় যায় সেই দিন তো এই পথ দিয়ে তো বাইরেই তো গেছিল, তাই না?
বাইরে গেছিল, এই পাশে বাইরে গেছি।
এই বাড়িতে তা হঠাৎ করে ওই পাশে বা শব্দ, এই বাড়িতে থাকেন কয়জন আপনারা?
বাড়িতে আমি তো একটা কোম্পানিতে চাকরি করি, আমি সাড়ে পাঁচটার সময় বেরিয়ে যাই, আর সকাল সাতটা সাড়ে সাতটার ভিতর চলে আসি।
হুম,
মানে ওখানে নাইট ডিউটি, আর
নাইটে
নাইট ডিউটি।
এখানে শুধু ওর আম্মা ছিল।
ওর আম্মু থাকে, ও ছেলে থাকে।
আর ওই সময় আবার ভাবি নামাজ পড়তে গেছে।
ওই সময় নামাজ পড়তে গেছিল। এই সময় আর কি আমার ছেলে রে মানে মারবি বেদাই এই কাজটা করিছে আর কি। ছেলে আম খাইছে বসে পড়ে, শুরু রয়েছে না, সে ছুরি আসে, আমি সকালে ই করছি নামাইছি, ওই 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 কোনায় থুয়ে গেছে ছুরি আম,
মানে এখন এটা আপনি আসলে কি মনে করতেছেন যে এটা যে ছাদের উপর ওই ওই বাড়িটা, ওই ঘরটাও তো আপনাদের, যে যে টিনের উপরে রয়েছে ওই ওই ঘরটাও তো আপনাদের।
এটা আমার
জি জি জি।
ওটাও আমার ছেলে কোনো রাগারাগি কিছুই না, এক কিচ্ছুই না ছেলের সাথে। আমার ছেলের সাথে আমার কোনো কথা টথা হয় না, মানে রাগারাগি মানে আব্বুরে ডাক দেয়, খানা একসাথে খাই, বসে খাই সবসময়, কিন্তু ওই মানে রাগারাগি কিংবা ছেলের তো এমন কোনো কিছু নাই।
বাড়ির থেকে যেভাবে বেরোইছে, যে লুঙ্গি পরে, ওই দিনও কি লুঙ্গি পরেই বেরোইছিল?
ওর বেশিরভাগই প্যান্ট শার্ট পরে সুখ হয়, কিন্তু ওই বৃষ্টি নামছে, বৃষ্টি পরে একটু গোসল করলো, লুঙ্গি পরে আবার প্যান্ট পরে বেশি, লুঙ্গি পরে না ছেলে, প্যান্ট পরেই বেশি। ওই ছেলে স্যান্ডেল, আবার এই যে স্যান্ডেল, এই যে কয়েক জোড়া আছে, ওই যে স্যান্ডেল, এই যে জুতা।
বেরিয়েছিল কি রাত্রি সন্ধ্যার পরে?
সন্ধ্যার পরে সন্ধ্যার পরে
না না, ওই দিন তো বলছে, আমি আমি তো এসে শুনছি ভাবি বললো যে দশটা পর্যন্ত হচ্ছে লোক আমার সঙ্গে একসঙ্গে বসে কথা বলে।
হ্যাঁ
তখন হচ্ছে লোক ওই মোবাইল হচ্ছিল দরজার সাথে এরম দিয়ে ওই অনলাইনে ফেসবুক চালাচ্ছে।
ও ছেলে বেশি বাইর হয় না।
তখন বলছে যে ওই যে আগের ওই যে গতদিন ওই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে না, মোটরসাইকেল তিনটে বাচ্চা সহ
ওয়াইফাই আছে আমার বাসায়, এবার
হ্যাঁ, তিনজন মোটরসাইকেল, হ্যাঁ।
মারা গেছে, ওইটা হচ্ছে লোকে ভাবিরে দেখাচ্ছিল যে আম্মু দেখো এই যে এইভাবে অ্যাক্সিডেন্ট করছে। তখন ভাবি এবার বলছে যে তুমিও তো মোটরসাইকেল জোরে চালাবা, কিন্তু তুমি এরপর আর তাহলে মোটরসাইকেল জোরে চালাবা না, আস্তে সাবধানে চালাবা। এইগুলো বলে ভাবি বলছে তাহলে আমি ভাত খেয়ে আসি, আমি নামাজ পড়তে যাই, তুমি শুয়ে পড়ো। কিন্তু ভাবি নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে আসি আসি আর ওরে পাইনি। না পেয়ে উনি ভাবি বলছে আমি প্রত্যেক রুম টুম খুঁজেছি, খুঁজে না পেয়ে তখন উনি হচ্ছে লোকে ইসে বাইরে আর বলিনি, বাই তো ডিউটিতে চলে গেছে। তখন সকালের দিকে চলে বাই আসলি, বলছে যে কালকে রাত দশটার দিকে আলামিন বেরোয় গেছে, ওরে তো আর পাচ্ছি না। এ হচ্ছিল।
পাইলি সব যারা জায়গায় কথা হয়েছে মানে ওদের বাসায় গেছি আমি, তারা বলছে আমরা জানি না।
হুম, তারা কি বলছে?
তারা কি আপনার বাসায় আসতো আপনার বন্ধুরা?
মানে ওর বন্ধুরা যারা এই বাসায় আসতো,
বন্ধুরা বাসায় আসতো না, আসতো
কে কে আসতো বা এরকম আর কি কোনো?
নাম তো আর
তাহলে এটা কি মনে করেন, স্বাভাবিক মৃত্যু নাকি আহ, আসলে মানে কি মনে করেন?
কি কব,
আসলে এটা শুনতেও আমাদের অনেক কষ্ট হচ্ছে, তারপরেও আহ, আপনার থেকে আসলে এটা কি মনে করেন যে আপনার বাড়ির এমন একটা অবস্থা যে বাইরে কোথাও থাকলেও আপনি একটা মনের বুঝ দিতে পারতেন, কিন্তু আপনার বাড়ির আহ, টিনের উপর, আপনার ঘরের টিনের উপরেই এরকম একটা ঘটনা, কেউ জানলো না, আশেপাশের এত লোক আছে কেউ জানলো না, দুই দিন অতিবাহিত হলো।
অনেক কষ্ট, অনেক কি কব।
আজকে আসলে আহ, কারা প্রথমে জানতে পারছে, কারা?
আমরা র্যাব অফিসে গেছিলাম, আমার স্যার বললো যে তুমি ইসি যাও, বললো ওই যে ওই কাগজপাতি নিয়ে আমার ছেলে ছবি দিয়ে আসে। আমি আবার গেছি থানায়, থানা থেকে আবার গেছিল ওই যে এসপি অফিসে, আবার গেছে প্রেস ক্লাব। আসতে সময় তিনটে সাড়ে তিনটে বাজে গেছে। আবার আমার ভাই বলতেছে কি যে
হুম,
তোমার শরীর একটু
এই সাইড দিয়ে যার যার বাসায় ই আছে ওই যে ক্যামেরা, এটা চেক করতে করতে যাবো, ওই ক্যামেরা চেক করতে করতে আমরা আসতেছি।
হ্যাঁ, তারপর? আহ,
মানে।